আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য খুবই সুন্দর একটি ইউনিট, একটি চার্জার ফ্যান এনেছি ডিফেন্ডার কোম্পানির। এক চার্জে ফুল স্পিডে 6 ঘন্টা চলে ভাই, 6 ঘন্টা। এবং লো স্পিডে যে চালান 20 ঘন্টা, 15 ঘন্টা, 10 ঘন্টা চলে, 4টা স্পিড। দেখেন আমি বাতাসের গতিটা আপনাদেরকে দেখাচ্ছি, না দেখালে বিশ্বাস করবেন না। প্রচুর পরিমাণ বাতাসের গতি, দেখেন কি পরিমাণ বাতাসের গতি, প্রচুর পরিমাণ বাতাসের গতিটা, প্রচুর পরিমাণ বাতাসের গতি, দেখেন কি পরিমাণ বাতাসের গতি, প্রচুর পরিমাণ বাতাসের গতি, প্রচুর পরিমাণ বাতাসের গতি এটার। এবং দেখেন আপনি যদি চান এটা দিয়া এই যে মোবাইল ফোন চার্জ দিতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে মোবাইল ফোন চার্জ হবে, এই দেখেন মোবাইল ফোনও চার্জ হয়। এবং এটা একটি রোবট ফ্যান, বিশেষ করে না, এই দেখেন আপনি যেভাবে চান এটাই ভাবে রোটেট করতে পারতেছেন। এবং আরেকটা দেখেন, এটা চাপ দিবেন, এটা আপনি ঘুরে ঘুরে বাতাস করবে। যদি আপনি চারদিকে মানুষ থাকে, ফ্যানের চারদিকে মানুষ থাকে, একইভাবে চারদিকে আপনারা সমানভাবে বাতাস খেতে পারবেন, প্রচুর পরিমাণ বাতাসের গতি। হ্যাঁ, এই যে আমি ঘুরতেছে, এর ভিতরে আমি দেখাই বাতাসের গতিটা, না দেখালে বুঝতে পারবেন না। দেখেন কি পরিমাণ বাতাসের গতি, দেখেন দেখেন কি পরিমাণ বাতাসের গতি, ঘুরে ঘুরে বাতাস করতে বাতাসের গতিটা দেখছেন, প্রচুর পরিমাণ বাতাসের গতিটা এবং পাবেন। এবং এটা দেখেন আমি মুভিংটা বন্ধ করে দিই। এবং চান দেখা যায় বাসায় শুয়ে আছে, হ্যাঁ দুইজন লোক শুয়ে আছে, যে কোনো দুইজন লোক শুয়ে আছে, দুইজনের দিকে দুইটা ফিরিয়ে রাখবেন, ইজিভাবে বাতাস খেতে পারবেন। কারেন্ট চলে গেছে দেখা যায় গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায়, তো খাটের মাঝখানে রাখলেন, মাঝখানে রাখার পর আপনারা দুইজনেই সমানভাবে বাতাস খেতে পারতেছেন ইজিভাবে। এবং এটা তো বললাম চার্জিং ব্যাকআপটা মারাত্মক। এবং এটা হচ্ছে 8000 এমএএইচ ব্যাটারি ভাই, 8000 লিথিয়াম অরিজিনাল 8000 এমএএইচ ব্যাটারি, এবং এক চার্জে 6 ঘন্টা চলে ইনশাল্লাহ। এবং যদি চান আরেকটা বিষয়, খাটে আপনারা শুয়ে আছেন, হ্যাঁ এখানে একটা লক আছে, দেখেন লক আছে, এই লকটা এইভাবে উপর দিয়ে টান দিবেন, এই দেখেন উপর দিয়ে টান দিলাম, টান দেবে এবার ঝুলিয়ে রাখবেন, আপনি ঝুলিয়ে দুইজনে ইজিভাবে বাতাস খেতে পারবেন, ইজিভাবে এটা বাতাস খেতে পারবেন। প্রচুর পরিমাণ বাতাসের গতি, যেভাবে মনে চায় আপনারা এটা এভাবে ব্যবহার করতে পারবেন। প্রচুর পরিমাণ বাতাসের গতি অনেক, এবং বাতাস ব্যাস্টেড মোটর হওয়াতে খুবই ঠান্ডা, বাতাসের গতি একদম ঠান্ডা, প্রচুর ঠান্ডা। দেখেন আমার কি ভালো লাগছে জানেন, অনেক ভালো লাগতেছে, এত পরিমাণ ঠান্ডা বাতাসের গতি, কোনো শব্দ হবে না ইনশাল্লাহ। এটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে অনলি 3000 টাকা নিতে পারবেন। এখানে আরো ক্যাটালগ আছে, একটি কেবল পাবেন। হ্যাঁ, এটার বক্সটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই দেখেন বক্সটি, এটা ক্যারি করার জন্য একটি বক্স হচ্ছে সুন্দর, এই যে বিভিন্ন জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন, বুঝছেন। এই যদি কেউ নিতে চান আমাদের এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের সব বাংলাদেশ সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।